ড.মোহাম্মদ ইউনুছ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আহ্বান করেছে, ঐক্যের আহ্বানে সবাই সাড়া দিয়েছে। আলহামদুলিল্লাহ, মৌমাছির মতোই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। একতার মাঝে শক্তি আছে যা প্রতিরোধ করা যায় না, আর বিচ্ছিন্ন হলে দুর্বল হওয়া লাগবেই। আমার দোস্ত, শুধু ঐক্যবদ্ধ থাকলেই হবে না। মৌমাছির মাঝে আর একটা গুণ হলো, সবগুলো মৌমাছি একজন নেতাকে মেনে চলে। মৌমাছিদের ভিতরে একটা বড় সাইজের মৌমাছি আছে যেটার নাম মৌরানী। যখন মৌচাক ভেঙ্গে দেয় তখন মৌরানী তার নেতৃত্বে সব মৌমাছিকে নিয়ে ভিন্ন জায়গায় বাসা বাঁধে। ওই মৌরানী যায় যেদিকে, বাকি হাজার হাজার মৌমাছি ছোটে সেদিকে। এক নেতার নেতৃত্ব মেনে চলছে। এবার বলুন তো, মুসলমানের মাঝে নেতৃত্বের আনুগত্য করার বিধান আছে না নাই? তামাম দুনিয়ার মানুষেরা দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে যখন দাঁড়ায়, মসজিদে নেতা হয় কয়জন? লাখ লাখ মানুষ আরাফার ময়দানে যখন নামাজ পড়ে, হজ করার জন্য আরাফার মাঠে হাজির হয়, সেখানে আমিরুল হজ থাকে কয়জন? বাসন দেয় কয়জন? নামাজের ইমামতি করছে, মসজিদ থেকে লাখ লাখ লোক তার পিছনে নামাজ পড়তেছে। আল্লাহ তাআলা দিনে পাঁচবার একজনকে ইমাম বানায়া আনুগত্য করে নামাজ শিখায়া বুঝায়া দেয়, তোমাদের মাঝেও একজন নেতা থাকতেই হবে। কিন্তু পরিতাপ হলো, তামাম দুনিয়ার মুসলমানের আদৌ কি কোনো নেতা আছে? আহারে, বিচ্ছিন্ন এক জাতি, বিচ্ছিন্ন এক জাতি। কাবার ইমাম বাংলাদেশে আসে, কখন যে বাংলাদেশ সফর করে আবার চলে যায়, আমরা যাওয়ার পরে পত্রিকায় দেখি ছোট্ট করে লেখা উঠছে, কাবার ইমাম বাংলাদেশে সাত দিনের রাষ্ট্রীয় সফরে এসেছিলেন, অতীতকালের শব্দ। অথচ আজ থেকে চার পাঁচ বছর আগে খ্রিস্টানদের ধর্মীয় নেতা পোপ ষোড়শ বেনেডিক্ট বাংলাদেশে এসেছিল। বাংলাদেশে যখন খ্রিস্টানদের ধর্মগুরু ষোড়শ বেনেডিক্ট এসেছিল, তখন তারা এয়ারপোর্ট থেকে ফার্ম গেটে তাদের যে বড় গির্জা আছে, গির্জা পর্যন্ত প্রায় কত দশ বারো কিলোমিটার পথ রাস্তার দুই পাশে খ্রিস্টানরা ফুল হাতে নিয়ে দাঁড়িয়েছিল।
উনাকে রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে বাংলাদেশে রিসিভ করেছে। পোপ ষোড়শ বেনেডিক্ট যে অনুষ্ঠানে গেছে, ওই অনুষ্ঠানে দেশের খ্রিস্টানেরা দল মত সহ তাদের মাঝেও কয়েকটা উপবিভাগ আছে, বিভাগ আছে, সবাই একসাথ হইয়া উনার প্রোগ্রামে সমবেত হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে উনি খ্রিস্টানদেরকে নিয়ে বিশাল প্রোগ্রাম করেছে। ও ভাইয়েরা, অথচ বাংলাদেশের জনশক্তির খ্রিস্টান এক পার্সেন্টও নয়। এই দেশে জনশক্তি একশোতে এক পার্সেন্ট খ্রিস্টান নাই। তারপরও তারা যদি তাদের মেহমানকে রাষ্ট্রীয় সংবর্ধনা দিতে পারে, এইভাবে সম্মানে রিসিভ করতে পারে, যেই দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কাবার ইমাম যখন এসেছে তাকে আরো একশো গুণ বেশি সংবর্ধনার প্রয়োজন ছিল কিনা আমরা জানিও না কখন আসে কখন যায়। আমরা আছি পৌনে দুইশো কোটি মুসলমান। আচ্ছা, আমাদের কি একজন নেতা হতে পারে না? পঁয়ষট্টিটা মুসলিম রাষ্ট্র, এই পঁয়ষট্টি মুসলিম রাষ্ট্র তারা যদি ওআইসির সম্মেলনে বসে ঘোষণা করত যে প্রতি পাঁচ বছরের জন্য টোটাল মুসলিম বিশ্বে আমরা একজনকে নেতা বানাবো, এবং ওই নেতা যা বলবে মজলিসে শুরা থাকবে, পরামর্শ সভা থাকবে, নেতার কথার আলোকে পরামর্শ সভায় পরামর্শ করে সিদ্ধান্ত নিয়ে পঁয়ষট্টি মুসলিম রাষ্ট্র আমরা একমত থাকব, এটা ঘোষণা করে তারা যদি ওআইসিতে সম্মেলন করত আর পঁয়ষট্টি মুসলিম রাষ্ট্র একসাথ হয়ে বলতো আমার ফিলিস্তিনে কোনো আক্রমণ চলবে না, ফিলিস্তিনে যদি ইসরায়েল আক্রমণ করে তাহলে আমরা ইসরায়েলের কোনো বিমান মুসলিম বিশ্বের আকাশ দেবে না যেতে। আপনারা জেনে থাকবেন, ফিলিস্তিনের চারপাশে, ইসরায়েলের চারপাশে যে কয়টা দেশ, একটাও কাফের দেশ নাই। বরং ইসরায়েলের চারপাশে, ফিলিস্তিনের চারপাশে যে দেশগুলো আছে সব মুসলিম। ওরা যদি ঘোষণা করে দিত ইসরায়েল যদি ফিলিস্তিনের সাথে বেয়াদবি করে আমরা আমাদের আকাশ ব্যবহার করতে দেব না, তাহলে ইসরায়েলের বিমান উঠবে কেমনে? যদি বলতো যে আমরা আমাদের স্থলভূমি ব্যবহার করতে দেব না, তাহলে ইসরায়েলে অন্য দেশের পণ্য ঢুকবে কেমনে? তারা তেল পাবে কোথায়, চিনি পাবে কোথায়, চাল পাবে কোথায়? আন্তর্জাতিক পৃথিবী বিচ্ছিন্ন হয়ে যাবে। মুসলিম দেশগুলো যদি আমেরিকাকে একটা ধমক দিয়ে বলতো তোমরা জাতিসংঘের মাধ্যমে যদি ইসরায়েলকে না থামাও তাহলে আমরা আলাদা জাতিসংঘ বানাবো, তোমাদের দরকার নাই, আমরা আমাদের তেল কোনো কাফেরকে দেব না। একটা ধমকে তামাম কাফেরগুলো থেমে যেত, কারণ পৃথিবীর যত তেল সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি আরব দেশেই।
আজকের পৃথিবীতে তেল হলো সবচেয়ে বড় অস্ত্র, কারণ যে বিদ্যুৎ চলে সেটা তেল দিয়ে তৈরি হয়। বাংলাদেশে আছে পানি বিদ্যুৎ, কিন্তু পৃথিবীর অন্য অন্য দেশে যত বিদ্যুৎ সব তেল দিয়ে তৈরি। ট্রেন গাড়ি চলে তেল দিয়ে, আকাশে বিমান চলে তেল দিয়ে। যদি Saudi Arab, Qatar, Yemen, Dubai, Bahrain, Brunei, আমাদের মুসলিম দেশগুলো বলে দে তেল দেব না, ছয় মাসের ব্যবধানে আমেরিকার আকাশে বিমান উঠবে না। আল্লাহ আমাদের হাতে পৃথিবী নিয়ন্ত্রণের ক্ষমতা দিয়ে দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি গ্লোবের দিকে তাকান, মানচিত্রের দিকে তাকান, তাহলে দেখবেন যে সৌদি আরব হচ্ছে পৃথিবীর মাঝখানে, কাবা হলো পৃথিবীর নাভি, আমেরিকা আটলান্টিকের ওপারে, এরপরে পৃথিবীর কোনো দেশ নাই। অথচ আমেরিকা সেখান থেকে এসে সরি গুড়ায়, আর আমরা মাঝখানে থেকে কিচ্ছু করতে পারি না। আমাদের একতা নাই, আমাদের একতা নাই। মুসলিম বিশ্বের ঐক্য দরকার। একটা ধমক দাও, তামাম কাফেররা তারের মতো সোজা হয়ে যাবে, কত মাইর খাওয়া লাগবে না। আমার প্রিয় ভাইয়েরা, মৌমাছির মাঝে একতা আছে, আনুগত্য আছে, পরোপকারিতা আছে, একমুখিতা আছে, এর মাঝে আছে পরিশ্রম করার গুণবলী। সারাদিন শুধু খাটে, মৌমাছি দাঁড়ায় না। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ মানুষকে বানিয়েছে কাজের জন্য, আর আমরা অলসতা করি। ছোটকালে পড়েছিলাম, মৌমাছিকে কেউ একজন বলেছে, কবি দাঁড়াও না। সে বলছে, দাঁড়ানোর সময় মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। জবাব দেয়, ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। জীবনে সফলতার জন্য পরিশ্রম করা দরকার আছে না নাই? পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। মৌমাছির মাঝে গুণ আছে, আরো অনেক গুণাবলী আছে। আসুন আমরা গবেষণা করি, মৌমাছির এই ভালো ভালো গুণগুলো নিজের জীবনে আত্মস্থ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা নাহালের মূল মর্মবাণীগুলো নিজের জীবন আত্মস্থ করার তৌফিক দিন। সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়ার দিকে এগিয়ে যেতে চাই। লম্বা সময় ধরে আজকে আপনারা তাকরীর শুনলেন। আল্লাহর কাছে আমরা দোয়া করে একসাথে বিদায় নেব। রাস্তার উপর আমার কালো গাড়ি আছে, আম ও স্টেজে নিয়ে আসছে, ও আমার লেখা আটটি বই, আলহামদুলিল্লাহ আমার ড্রাইভার সাহেব স্টেজে নিয়ে আসছে।